أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى، ومن يقترف حسنة نزد له فيها حسنا، إن الله غفور شكور. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. নবীজির শানে দরুদ পড়ে সকল ফেরেশতা ও স্বয়ং আল্লাহ রব্বুনা। সূরা আহজাবের 56তম আয়াত, কোরআন খুলে দেখো না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সহিহ নাসাইর হাদিসে নবীজি বলেন, প্রতিবার দরুদে 10টি রহমত নাজিল হয়, 10টি গুনাহ মাফ হয়ে যায়। আল্লাহ নবীজি খুশি হন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহ পাকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি যে মহান রব্বুল আলামিন আল্লাহ তাবারক ওয়া তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত মানুষের মধ্য থেকে বাছাই করে মনোনীত করে আজকের এই জুমার দিনে আল্লাহ পাক আজান হয়ে যাওয়ার সাথে সাথে সমস্ত কর্মব্যস্ততা ফেলে রেখে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি হাসিলের জন্য জুমার নামাজ আদায়ের জন্য আমাদের সবাইকে মসজিদে উপস্থিত হওয়ার, হাজির হওয়ার তৌফিক দান করেছেন। সে রব্বুল আলামিনের দরবারে জবান খুলে হৃদয় নিংড়ানো ভালোবাসা নিয়ে কালিমাতুশ শুকর আদায় করছি, বলুন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম আকায়ে নামদার তাজদারে মাদিনা, শাহানশাহে মাদিনা, সৈয়দুল কাউনাইন, ইমামুল কিবলাতাইন, যে নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টি করতেন না, সেই নবীজির প্রতি অগণিত দরুদ ও সালামের হাদিয়া বর্ষিত হোক। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রহমতে সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ। মুহররম মাস চলছে, আরবি বৎসরের প্রথম মাস, বড় হৃদয় বিদারক মাস এইটা। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের নিয়ামত, বরকত, ফজিলত আল্লাহ পাক যেন আমাদের সবাইকে নসিব করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সামনে কোরআন মাজিদ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। এর আলোকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আলোচনা করা এবং আমাদের সবাইকে আমল করা তৌফিক দান করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আহলে বায়াতের ভালোবাসা নবীজির উম্মতদের উপরে ফরজ করে দিয়েছেন, সেই বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুশ শুরা 23 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মাসে যে আহলে বায়াতের উজ্জ্বল নক্ষত্র, আহলে বায়াতের উজ্জ্বল নক্ষত্র, আমার নবীজি দৌহিত্র হযরতে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সমস্ত যুবকদের সর্দারকে এই মাসে মুহররম মাসে কারবালার প্রান্তরে নির্মমভাবে শহীদ করে দেওয়া হয়েছিল। সে আহলে বায়াতের ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত দ্বারা প্রমাণ করে দিয়েছেন যে আহলে বায়াতের ভালোবাসা হচ্ছে ফরজ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের সূরাতুশ শুরা 23 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন জানায় দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, কুল হে নবী আপনি বলুন, কুল লা আসআলুকুম, হে নবী আপনি বলে দেন, তোমাদের কাছে আমি দাওয়াতের বিনিময়ে, দাওয়াতি কাজের বিনিময়ে আমি রাসূলুল্লাহ তোমাদের কাছে কোনো কিছু চাই না। ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার যারা পরিবার আছে, আমার যারা ফ্যামিলি আছে, আমার যারা ফ্যামিলি মেম্বার আছে, আমার পরিবারের সদস্য যারা আছে, আহলে বায়াত যারা আছে, তোমরা এই আহলে বায়াতকে, আমার পরিবারকে তোমরা মহব্বত করবে, তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা আয়াতের এতটুকু অংশের ব্যাখ্যায় তিনজন মুহাদ্দিস একটা হাদিস নিয়ে এসেছেন। ইমাম আহমদ তার মুসনাদের মধ্যে, ইমাম তাবরানী, ইমাম হাকিম, তিনজন মুহাদ্দিস একটা হাদিস নিয়ে এসেছেন। লাম্মা নুজিলাত হাদিল আয়াতু, যখন সূরাতুশ শুরার 23 নম্বর আয়াত নাযিল হয়ে গেল, ক্বালু, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মান করাবাতুকা হাউলাইল্লাযিনা ওয়াজাবাত আলাইনা মাওয়াদ্দাতুহুম। জোরে বলুন আল্লাহু আকবার। আবার নবীজিকে হুজুররা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সেই নিকটবর্তী আত্মীয় স্বজন কারা, যাদের প্রতি ভালোবাসা, যাদের প্রতি মহব্বত দেখানো রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন, তারা কারা? জোরে বলুন সুবহানাল্লাহ। এবার নবীজি জানাই দিচ্ছেন, ক্বালা আলী ওয়া ফাতিমাতু ওয়া ইবনাহুমা। আবার নবীজি জানাই দিলেন তারা হলেন আলী, ফাতিমা এবং তার দুই সন্তান ইমাম হাসান এবং ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুমা। আল্লাহু আকবার বলে। এনাদেরকে ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। আজকাল বাবাজিরা আমার আহলে বায়াতের ভালোবাসা মানুষ খুঁজে পায় না, অথচ কোরআন দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন প্রমাণ করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আহলে বায়াতকে ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে। এই আহলে বায়াতের শানে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি একটা কবিতা লিখেছেন। জোরে বলুন আল্লাহু আকবার। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি আরবিতে কবিতা লিখেছেন, ইয়া আহলা বাইতি রাসূলুল্লাহি হুব্বুকুম ফরদুম মিনাল্লাহি ফিল কুরআনি আনজালাহু কাফাকুম ফিল কদরি আন্নাকুম মান লাম ইউসাল্লি আলাইকুম লা সালাতা লাহু। জোরে বলেন আল্লাহু আকবার। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, ইয়া আহলা বাইতি রাসূলিল্লাহ, হে আল্লাহ রাসূলের আহলে বায়াত, আপনাদেরকে হুব্বুকুম ভালোবাসা ফরদুন আল্লাহ ফরজ করে দিয়েছেন, ফরদুন মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে ফরজ করা হয়েছে, ফিল কুরআনি আনজালাহু, শুধু তাই নয়, ফরজ করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে আয়াত নাযিল করে দিয়েছেন। সুতরাং আহলে বায়াত আপনাদের শানে কাফাকুম ফিল কদরি আন্নাকুম, সুতরাং আপনাদের শানে আপনাদের মর্যাদা এতটুকু বলাই যথেষ্ট। মাল্লাম ইউসাল্লি আলাইকুম লা সালাতা লাহু। আল্লাহু আকবার বলেন। যারা আপনার উপরে, আপনাদের উপরে, আহলে বায়াতের উপরে যারা নামাজের মধ্যে দরুদ শরীফ পড়বে না, মাল্লাম ইউসাল্লি আলাইকুম লা সালাতা লাহু, যে ব্যক্তি নামাজের মধ্যে আহলে বায়াতের সদস্যদের উপরে দরুদ শরীফ পড়বে না, আবার নবীজির আহলে বায়াতের শানে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বললেন তাদের নামাজই হবে না। আল্লাহু আকবার বলে। কি বলেন, নামাজের মধ্যে দরুদ শরীফ পড়তে হয় কি না? জোরে বলেন, হয় কি না? নামাজের মধ্যে দরুদ শরীফ আল্লাহ সেটিং দিয়েছেন, দরুদ শরীফ পড়ো। বান্দারা নামাজের মধ্যে যখন দরুদ শরীফ পড়ো তখন একটু চিন্তা করো কার উপরে দরুদ শরীফ পড়তেছো। আল্লাহু আকবার বলে। আমরা দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার বলেন। আমরা নামাজের মধ্যে দরুদ শরীফ পড়ছি, দরুদের মধ্যে আমরা পড়তেছি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, আয় আল্লাহ আপনি আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত বর্ষণ করুন, ওয়া আলা আলি মুহাম্মাদ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা বংশধর রয়েছে, যারা ফ্যামিলি রয়েছে, যারা পরিবার রয়েছে, যারা আহলে বায়াত, যারা আহলে বায়াতের সদস্য রয়েছে, তাদের উপরে আপনি রহমত এবং বরকত নাজিল করে দেন। আল্লাহু আকবার বলে। বাবাজি আমার এই জন্য আহলে বায়াতের উপরে দরুদ শরীফ না পড়লে নামাজই হবে না। আর সে আহলে বায়াতের উজ্জ্বল নক্ষত্রকে শহীদ করে দিয়েছে। বড় হৃদয় বিদারক ঘটনা বাবাজিরা আমার, সে আহলে বায়াতের ভালোবাসা শুধু কোরআন দ্বারা নয়, আপনার হাদিস দ্বারা প্রমাণ হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। ইমামরা অসংখ্য কিতাব লিখে গেছেন, বুখারীর মধ্যে হাদিস এসেছে, আপনারা আরো পাবেন মুসলিমের মধ্যে, তিরমিজিতে পাবেন। বাবাজিরা আমার প্রায় সবটা 76 কিতাবের মধ্যে আহলে বায়াত সম্পর্কে আলোচনা আছে। শুধু তাই নয়, আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবই লিখে গেছেন ফাজাইলুল আহলিল বায়াত। আল্লাহু আকবার বলেন। তিনি 2 লক্ষ সহিহ হাদিসের হাফেজ ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। 2 লক্ষ সহিহ হাদিসের হাফেজ ছিলেন। উনি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন 2 লক্ষ হাদিস মুখস্থ করার পর আল্লাহ পাক যদি আমাকে আরো ক্ষমতা দান করত, আমি ইমাম জালালউদ্দিন সুয়ুতী আরো হাদিস মুখস্থ করতাম। আল্লাহু আকবার বলে। বাবাজি আবার সেই রকম তিরমিজি থেকে একটা হাদিস আপনাদের সামনে উপস্থাপন করব।
আবার নবীজি হাদিসের মধ্যে বলে দিয়েছেন, আন ইবনু আব্বাস ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আমার নবীজি বলেন, আহিব্বুল্লাহ, তোমরা আল্লাহকে ভালোবাসো, ওয়া হিব্বু আহলা বাইতি ওয়া হিব্বুনি লিহুব্বি, আর আল্লাহকে যদি ভালোবাসতে চাও আমি রাসূলুল্লাহকে ভালোবাসো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহকে যদি পেতে চাই আমাদেরকে অবশ্যই নবীজিকে ভালোবাসতে হবে, ঠিক কিনা বলে? আর যদি নবীজির ভালোবাসা চাই, নবীজি এটা বলে দিয়েছেন, ওয়াহিব্বু আহলা বাইতি লিহুব্বি। আল্লাহু আকবার বলে। আবার নবীজি বলে দিয়ে গেলেন, যদি তোমরা আমি রাসূলুল্লাহকে ভালোবাসতে চাও, ও আমার উম্মতেরা শুনে রাখো, আমি নবীজি বলে দিয়ে গেলাম, তোমরা আমার আহলে বায়াতকে তোমরা ভালোবাসো। আল্লাহু আকবার বলে। তাহলে আহলে বায়াতকে ভালোবাসতে হবে। আহলে বায়াতের আলোচনা শুনে এই মাসে যাদের কলিজার মধ্যে আগুন লাগবে, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার আলোচনা শোনার পর যার কলিজায় আগুন লাগবে, সে বুঝতে হবে এজিদের দলের লোক, ঠিক কিনা বলে? এজিদের দলের লোক। আর এই আলোচনা শোনার পর যাদের অন্তরের ভেতরে আহলে বায়াতের প্রতি ভালোবাসা সৃষ্টি হবে, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার ভালোবাসা মহব্বত অন্তরে পয়দা হবে, বুঝতে হবে সে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার পক্ষের লোক, ঠিক কিনা বলে? এই জন্য বাবাজিরা আমার, এজিদকে যারা এতগুলো প্রমাণ থাকার পরেও এজিদের পক্ষ নেবে, বুঝতে হবে তারা বিনা দলিলে তারা এজিদের অন্ধভক্ত, ঠিক কিনা বলে? বিনা দলিলে তারা এজিদের অন্ধভক্ত। এমন কিছু আলেম ওলামা আছে বাংলার জমিনে যারা টুপি মাথায় দিয়ে থাকে, যাদের পরনে জুব্বা আছে, কিন্তু এজিদকে তারা রহমতুল্লাহ আলাইহি বলতে বলে না। চলে বলুন নাউজুবিল্লাহ। এজিদকে বলতে হবে লানাতুল্লাহি আলাইহি, যার উপরে আল্লাহর অভিশাপ বর্ষণ হবে, যার উপরে আল্লাহর লানত বর্ষিত হবে। বাবাজিরা আমার, এজিদ কত নিকৃষ্ট কাজ করেছে আপনারা হয়তো জানেন না। কিতাবের মধ্যে অসংখ্য প্রমাণ আছে, তার থেকে দু একটা আলোচনা আপনাদের সামনে বলে দিয়ে যাই। মদিনা শরীফ এত পবিত্র জায়গা, এই মদিনার মধ্যে কেউ যদি সন্ত্রাসী কার্যক্রম চালায়, আমার নবীজি বলেছেন তার উপরে আল্লাহর লানত, সমস্ত ফেরেশতার লানত, সারা বিশ্বের যত মাখলুক আছে সবার লানত তার উপরে।
আল্লাহু আকবার বলে। আর ইয়াজিদ কি করেছে? মদিনা অবরোধ করে রেখেছিল বাবাজিরা। আবার বড় বড় অনেক সাহাবীকে ইয়াজিদ হত্যা করেছিল। মদিনা যখন অবরোধ করে রেখেছিল, ওই সময় একজন বিখ্যাত তাবি সাঈদ ইবনুল মুসাইয়িব রাহমাতুল্লাহ আলাইহি, উনি নবীজির মসজিদ নববী শরীফের মধ্যে তিনি ছিলেন, ওখান থেকে বের হতে পারেন নাই, কারণ বাহিরে পুরো মদিনা শরীফটা ইয়াজিদ অবরোধ করে রেখেছে, বের হওয়ার মতো পরিস্থিতি নাই। ওই সময় মসজিদে নববীতে নামাজ আদায় করতে যাওয়ার মতো কেউ সাহস পেত না। ওই সময় মসজিদে নববী কয়েকদিন যাবত নামাজ হয় নাই। ওই সময় সাঈদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু রাহমাতুল্লাহ আলাইহি বলেন, ওই সময় যখন নামাজের সময় হতো, আমি সাঈদ ইবনুল মুসাইয়িব আমি বুঝতে পারতাম আমার নবীজি রওজার মধ্যে থেকে আযানের শব্দ শোনা যেত। আল্লাহু আকবার বলে। আমি নবীজির রওজা পাকের আযানের শব্দ শুনে আমি সাঈদ ইবনুল মুসাইয়িব আমি নামাজ আদায় করেছি। আল্লাহু আকবার বলে। বাবাজিরা আবার সেই মদিনা, যে মদিনায় নবীজি শায়িত আছেন, সেই মদিনায় এইগুলো কাজ করেছে ইয়াজিদ। তারপরে ইয়াজিদকে যারা ভালো বলবে বুঝতে হবে তাদের চরিত্র ইয়াজিদের মতো, ঠিক কিনা বলে? তাদের চরিত্র ইয়াজিদের মতো। বাবাজিরা আবার আপনাদের সামনে ইয়াজিদের একটু মুখোশ উন্মোচন করে দিয়ে যাই। এদের সম্পর্কে বড় বড় ইমামরা কি বলেছেন একটু শুনে রাখেন। বাবাজিরা আমার তারিখুল খোলাফার মধ্যে পাবেন, তারপরে আপনারা পাবেন ইমাম সামহুদির লেখা আল ওয়াফাউল ওয়াফা প্রথম খণ্ড 130 পৃষ্ঠার মধ্যে পাবেন। এখানে বর্ণনা করেছেন বিখ্যাত একজন ইমাম, হাদিসের ইমাম, সনদ বিশেষজ্ঞ একজন ইমাম, যিনি হলেন ইমাম ইবনুল জাওজি। জোরে বলুন সুবহানাল্লাহ। উনি বলতেছেন জাকারাহুল ইমাম ইবনুল জাওজি ক্বাল, ইমাম ইবনুল জাওজি বলেন, ক্বাল তিনি বলতেছেন, লাম্মা দাখালাত সানাত ইসনাইনি ওয়া সিত্তিনা, যখন 62 হিজরি আসলো, 62 হিজরি সাল যখন আসলো, ওয়াল্লা উসমান ইবনে মুহাম্মদ ইবনে আবি সুফিয়ান আল মাদিনা, ইয়াজিদ কি করলো?
62 হিজরি আসলো, 62 হিজরি সাল যখন আসলো, আল্লাহ উসমান ইবনে মুহাম্মদ ইবনে আবি সুফিয়ান আল মাদিনা। এজিদ কি করলো?
এই যে ওসমান ইবনে মুহাম্মদ ইবনে আবু সুফিয়ানকে মদিনার প্রশাসক গভর্নর বানায় দিল।
এই দেখে ওসমান ইবনে মুহাম্মদ ইবনে আবু সুফিয়ানকে মদিনার প্রশাসক গভর্নর বানায় দিল।
ফাবাসা ইলা ইয়াজিদিন ওয়াফদুন, সে ইয়াজিদের কাছে একটা প্রতিনিধি দল পাঠালো মিনাল মদিনা, মদিনা থেকে। ফালাম্মা রাজাল ওয়াফদু, যখন ওই প্রতিনিধি দলটা ফিরে আসলো, মদিনায় যখন ফিরে আসলো, ইযহারু শাতামা ইয়াজিদ, ইয়াজিদের চরিত্রগুলো প্রকাশ করে দিল এবং ইয়াজিদের উপরে তারা লানত অভিশাপ বর্ষণ করতে থাকলো। অকলু, এবং তারা বলল, কদিমনা মিন ইনদি রাজুলিন, আমরা এমন এক লোকের কাছ থেকে মাত্র আসলাম, এমন একজন ব্যক্তির কাছ থেকেই মাত্র আসলাম, লাইসা লাহু দীনুন, যার কোনো ধর্ম নাই। কি নাই জোরে বলেন? এজিদের কোনো ধর্ম নাই। লাইসা লাহু দীনুন, তার কোনো ধর্ম নাই। ওয়ায়াশরিবুল খামরা, সে মদ পান করত। ওয়ায়াসিফু বিত-তানাবির, এবং বাদ্যযন্ত্র বাজাতো। এগুলো জায়েজ কি বলেন? কি বলেন জায়েজ? এইগুলো জায়েজ না না জায়েজ? জোরে বলেন। এইগুলো না জায়েজ। ওয়ায়ালাবু বিল কিলাব, এবং যারা কুকুর নিয়ে খেলাধুলা করে, আপনারা দেখেছেন যারা ওয়েস্টার্ন কান্ট্রি, যারা আমেরিকার বিভিন্ন পাশ্চাত্য দেশের লোক যারা, তাদের বাড়ির মধ্যে সোফার উপরে একটা করে কুকুর থাকে, ঠিক কিনা বলে? তাহলে বাবাজিরা আবার বিধর্মীদের চালচলন। শুধু তাই নয়, আরো বলেছেন ওয়াইন্না নাশহাদুকুম আন্না কদ খালা'নাহু, শুধু তাই নয়, আমরা ইয়াজিদের বায়াতকে পরিত্যাগ করলাম। আল্লাহু আকবার বলে। ওয়াকাল মুনজির, এবার মুনজির বলেছেন ওয়াম্মা লাহু লাকাদ আযানি মিআতু আলাফা দারাহিম, ইয়াজিদ আমাকে 1 লক্ষ দিরহাম পুরস্কার দিয়েছিল। কেন দেয়? কিছু কিছু মানুষ দেখবেন তার পক্ষে নেওয়ার জন্য অনেক টাকা পয়সা দিয়ে মানুষকে হাত করার চেষ্টা করে, ঠিক কিনা বলে? এজিদ মনে করছে তাকে যদি 1 লক্ষ টাকা দেয়, 1 লক্ষ দিরহাম দেয়, আমার পক্ষে হয়ে যাবে। কিন্তু যারা হোসাইনি মুসলমান তারা কখনো টাকার কাছে বিক্রি হতে পারে না, ঠিক কিনা বলে? বাবাজিরা আবার এইবার সে বলতেছে ওয়ালা ওয়ালা ইয়ামনানি মা সানানু সাদ্দিকান সাদ্দাকাকুম আনহু, যতই আমাকে টাকা দেখ, লক্ষ লক্ষ টাকা দেখ না কেন, আমি ইয়াজিদের বিরুদ্ধে আমি সত্য কথা বলে দেব, ঠিক কিনা বলে?
এজিদের বিরুদ্ধে সত্য কথা বলে দিচ্ছে আল্লাহি, তিনি সাক্ষ্য দিচ্ছে আল্লাহর শপথ, আল্লাহর শপথ করে বলছেন ইন্নাহু ইয়াশরিবুল খামরা, নিশ্চয় এজিদ মদ পান করত, ওয়া ইন্নাহু লিয়াসকির, সে মদের নেশায় বিভোর হয়ে থাকত, হাত্তা ইয়াদাউস সালাত, মদের নেশায় মাতাল হয়ে থাকার কারণে তার কাছ থেকে নামাজের ওয়াক্ত চলে যেত। জোরে বলুন নাউযুবিল্লাহ। এজিদের চরিত্র কি বলেন, কেমন অপবিত্র, কি বলেন ঠিক কি না? এজিদের চরিত্র হচ্ছে অপবিত্র চরিত্র। এই অপবিত্র চরিত্রের পক্ষে যারা নেবে, এই মদ খাওয়া লোকের পক্ষে যারা এইরকম কুকুর নিয়ে খেলাধুলা করা যারা লোক আছে তাদের পক্ষে, যারা গান বাজনা নিয়ে পড়ে থাকে তাদের পক্ষ নেবে, তারা বুঝতে হবে তাদের চরিত্র এজিদের মতোই অপবিত্র, ঠিক কিনা বলে? এজিদের মতোই অপবিত্র। এই জন্য এই অপবিত্র লোকের হাতে কখনো ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো বায়াত নিতে পারেন না, ঠিক কিনা বলে? এই জন্য বাবাজিরা আবার আহলে বায়াতকে ভালোবাসা ইমানের একটা অঙ্গ। জোরে বলুন সুবহানাল্লাহ। সহিহ বুখারী শরীফ যে কিতাবটা আপনার কোরআনের পরে সবচেয়ে বিশুদ্ধ গ্রন্থ, বুখারী বললে সবাই মেনে নেয়, কি বলেন ঠিক কিনা? সেই বুখারী শরীফের মধ্যে আহলে বায়াত সম্পর্কে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা হাদিস এসেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। আর ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা قال قال أبو بكر ارقبوا محمدا في أهل بيته। আমার নবীজি বলেছেন, আমার নবীজির বাবাজিরা আমার এই কিতাব বুখারী শরীফের মধ্যে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস নিয়ে এসেছেন, মাওকুফ হাদিস। এই হাদিসের মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, ইরকাবু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আহলি বাইতিহি, তোমরা আহলে বায়াতের ব্যাপারে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভয় করো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আহলে বায়াতকে কষ্ট দাও, আমার নবীজিকে কষ্ট দেওয়া, আর আমার নবীজিকে কষ্ট দেওয়ার মানে হলো স্বয়ং রব্বুল আলামিনকে কষ্ট দেওয়া, ঠিক কিনা বলে? এই জন্য আমাদের সন্তানদেরকে, নতুন প্রজন্মকে আহলে বায়াত সম্পর্কে ধারণা দিতে হবে। হাদিসে দাইলামির মধ্যে নবীজি বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদিবু আওলাদাকুম সালাসি খিসাল, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। এক নম্বর হলো হুব্বু নবীকুম, তোমাদের নবীর ভালোবাসা শিক্ষা দাও। আর কি হুব্বু আহলে বাইতিহি, নবীর আহলে বায়াত যারা তাদেরকে ভালোবাসার শিক্ষা তোমার সন্তানদেরকে দাও। আর 3 নম্বর হলো ওয়াকিউ আলা কিরাআতিল কুরআন, এবং কোরআন শিক্ষার ভালোবাসা তোমার সন্তানদেরকে দিয়ে দাও। আল্লাহু আকবার বলেন। বাবাজিরা আমার, এই তিনটি শিক্ষা আমাদের দিতে হবে। কত শিক্ষা দিলাম, বাংলা শিখালাম, ইংরেজি শিখালাম, গণিত শিখাইলাম, ফিজিক্স শিখাইলাম, অনেক কিছু শিখাইলাম, কিন্তু নবীর ভালোবাসা, আহলে বায়াতের ভালোবাসা, কোরআন তেলাওয়াতের ভালোবাসা যদি শিক্ষা না দেয়, আমাদের এই শিক্ষা দিয়ে অপূর্ণতা কখনো পূর্ণতা পাবে না, ঠিক কিনা বলে? অবশ্যই এই তিনটি বিষয় শিক্ষা দিতে হবে, কারণ আহলে বায়াতের প্রতি ইয়াজিদের অন্তরের মধ্যে হিংসা ছিল, কি বলেন ঠিক কিনা? সে মনে করেছিল ইমাম হোসাইনকে কেন মানুষ মানবে, আমাকে মানবে, আমি তো নেতা, আমার কথা সবাই শুনবে। অন্তরের মধ্যে হিংসা এসে জ্বলে পুড়ে মরতেছিল। সেই জন্য ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আহলে বায়াতকে এজিদ সহ্য করতে পারে নাই, কারবালার ময়দানে নির্মমভাবে শহীদ করে দিল। আবার নবীজিকে কষ্ট দিয়েছে, কি বলেন ঠিক কিনা? আবার নবীজিকে কষ্ট দিয়েছে। এই জন্য আমরা এই মাস থেকে ওয়াদা নেব, এই মাস থেকে প্রতিজ্ঞা করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন সে আহলে বায়াত হুজুরদেরকে ভালোবাসার মহব্বত করার তৌফিক আল্লাহ দান করে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। যারা সুন্নাত পড়ে নাই, চার রাকাত কবলা জুমা সুন্নাত নামাজ পড়েনি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।